তখন বিয়ার পরে আগে বলতে সোনা খাইয়েছো, সোনা কি করছো, আর এখন সোনা ছাড়ি তো তামাটা শুনতে শুনতে পাইনি তোমার মুখ থেকে।
লোহা হয়ে গেছে।
মানে অতটা বোঝ হয়ে গেছি আমি, অতটা বোঝ।
তো প্লিজ বন্ধুরা নবীন ভাইকে একটু সাপোর্ট করো, Nabin Blog two চ্যানেলটাতে একটু সবাই ফলো করে দিও, ভালোবাসা দিও। আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এই ভাইকে ভালোবাসা দিও। দেখো ভালোবাসা টালোবাসা কিছু নাই, আমি যদি আজ মরি না কালে তুমি ভূত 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 বলে পালাবে। এইসব ভালোবাসা টালোবাসা কিছু হয় না, বুঝলে? এত বাজে বাজে কমেন্ট করতো, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, মানে খুব বাজে বাজে কমেন্ট করতো, এত নোংরা নোংরা কমেন্ট করতো। তো আমার হাজবেন্ড আমাকে সবসময় বলতো কি দেখো তুমি ভালো কাজ করছো, তুমি ভালো কাজ করছো, তুমি একদিন সাকসেস হবে হবে।
আচ্ছা আচ্ছা। জমিন আপনি আমিন, আর ভালো খাবার খেতে গেলে ঠেলাই চামিন। আর আমি দিদি সাক্ষাৎ করতে চলেছি, নামটা বটে আমার নবীন। তো সব বন্ধুরা দিনের দিন শিল্পীর খোঁজ এবং বিভিন্ন জায়গায় ট্রাভেলস করে এই চ্যানেলে দিয়ে থাকি। হ্যাঁ বন্ধুরা, এই চ্যানেলে দিয়ে থাকি। তো আপনারা তো জানেনই যে একটা গ্রাম থেকে আরেকটা গ্রাম, আরেকটা গ্রাম থেকে আরেকটা গ্রাম ট্রাভেলস করে প্রতিদিন প্রতিনিয়ত এই চ্যানেলে একটা না একটা সাক্ষাৎ আপনাদেরকে দিয়ে চলেছি। তো আপনারা জানেন যে এই দিদিকে হয়তো ইউটিউবের পর্দায় দেখেছেন না নাই জানি নাই, কিন্তু ফেসবুকের পর্দায় আপনারা দেখেছেন। পুরুলিয়ায় যে এখন কয়েকটা ট্রেন্ডিং ভাইরাল চলছে, সেই দিদিগুলোর আমি প্রতিটা সাক্ষাৎ নিতে চলেছি। তো আপনারা মন দিয়ে দেখার চেষ্টা করুন। আর এই দিদি এই লাইনে কিভাবে এলেন এবং যে একটা ভিডিওতে আমি দেখেছিলাম প্রায় মিলিয়ন মিলিয়ন পার্স হয়ে গেছিলো, one point কত one point eight million view চলে গেছিলো।
One point eight million.
তো যাই হোক, আপনারা এত ভালোবাসা দিয়েছিলেন দিদিকে, খুব ধন্যবাদ। তো ভিডিওটা যে সুন্দর লাগিয়েছিল, মানে আমরা তো পুরুলিয়ার ছেলে আর পুরুলিয়ায় গর্বিত যে পুরুলিয়া ভাষায় কথা বলা হয় না, এই কথা পুরুলিয়ার কথা সত্যি। নমস্কার দিদি, যাই হোক আপনি ভালো আছেন?
নমস্কার, একদম ভালো আছি, তোমাদের ভালোবাসায় আজ আমি অনেক ভালো আছি। তো আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাদের সবাইকে।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সরস্বতী বাউরী, আমি মানে ফেসবুকে ভাইরাল আছি, যাই হোক তোমাদের ভালোবাসাতেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর ইউটিউবে আমার একটা চ্যানেল আছে সরস্বতী বাউরি ব্লগস, এখন নিউ নিউ খুলেছি, এখন খুব একটা সাবস্ক্রাইব নাই, ওয়ান কত আছে গো,
আচ্ছা আচ্ছা, ওয়ান পয়েন্ট ওই প্রায় দেড় হাজারের মতন আছে।
হ্যাঁ দেড় হাজার থেকে একটু বেশি আছে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো যাই হোক ওখানে এক মাস খোলাই হলো আমার চ্যানেলটা ফেসবুকে।
আচ্ছা, ফেসবুকের পর্দায় আপনি কবে থেকে নেমেছেন?
ফেসবুকের পর্দায় আমি মোটামুটি অনেক দিন থেকে নেমেছি, হ্যাঁ যখন টিকটক ছিল তখন থেকে আমার মানে চালু হয়েছে আর কি ভিডিও বানা।
আচ্ছা আচ্ছা
তো টিকটকে ভাইরাল ছিলি নাই কো, তারপরে ধীরে ধীরে ফেসবুকে ভাইরাল হলি। তো ফেসবুকে আমি ডিসেম্বর মাসে এগারো তারিখে দু হাজার তেইশে আমি ভাইরাল হয়েছি।
আচ্ছা
ওইটাতে আমার গেছে one point one million views ফেসবুকে, ফেসবুকে one point one million views গেছে।
আচ্ছা, ফেসবুকে ফেসবুকে আচ্ছা,
তো আমি তখন থেকে ভাইরাল আছি। তো যাই হোক সব তোমাদের ভালোবাসাতেই। আর আমার জার্নিটা যদি জানতে চাও তো
এবং আর জার্নি সব জানা হবে ভিডিওটার মধ্যে। তো একটা জিনিস আপনাকে বলতে চাইছি যে ফেসবুকের পর্দায় নামার আগে আপনি টিকটক করেছেন, টিকটক ব্যান্ড হয়ে গেল, টিকটকে ভাইরাল আপনি ছিলেন না, ফেসবুক যখন আলেন তো আপনি কার সাপোর্টে ফেসবুকে নামিয়েছিলেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, হুম।
সবাই তো একটা একটা সাপোর্ট করে।
অ্যাকচুয়ালি আমি আমার হাজবেন্ডের সাপোর্টে আমি নেমেছি। আমার হাজবেন্ড ছাড়া মানে আমি কিছুই না। আমাকে লোক এত বাজে বাজে কমেন্ট করতো, তোমাদেরকে বলে বুঝাইতে পারবো না, মানে খুব বাজে বাজে কমেন্ট করতো, এত নোংরা নোংরা কমেন্ট করতো। তো আমার হাজবেন্ড আমাকে সবসময় বলতো কি দেখো তুমি ভালো কাজ করছো, তুমি ভালো কাজ করছো, তুমি একদিন সাকসেস হবে হবে, তুমি ভরসা রাখো।
আচ্ছা আচ্ছা,
যখন আমি পাবে কোনো পাবে পাবে।
আর একটা জিনিস, মেহনতের ফল দিতে হবে।
তো আমি একটাই, যখন আমি মানে ডিমোটিভেট হয়ে যাচ্ছি তখন আমার দাদাকে আমি ফোন করছি, গোবিন্দ বাউরিকে।
আচ্ছা আচ্ছা
তো গোবিন্দ বাউরি আমাকে এত সাপোর্ট করতো, এত সাপোর্ট করতো, মানে আমার দাদা বলতো দেখ তুই তুই তো জানছিস যে তুই কেমন মেয়ে বটি, তুই ভালো কাজ করছিস, তুই একদিন না একদিন সফলতা পাবি সেই, তুই ভিডিও কন্টিনিউ বানাই যা।
আচ্ছা
তো আমি কন্টিনিউ ভিডিও বানাই গেলি, তো একমাত্র আমার হাজবেন্ডের আর আমার দাদার সাপোর্টে।
আচ্ছা, মানে বিয়ে, আপনি কি বিয়ের আগে ভিডিও বানাতেন?
আমার না না কিছু না, বিয়ের আগে, হ্যাঁ বিয়ের পর থেকেই
পর থেকে মানে আপনাকে ফুল সাপোর্ট ফুল সাপোর্ট করেছেন দাদাই, এটাই বলছি।
হ্যাঁ বাস, হুম হুম একদম।
যাই হোক, যে আপনার কোন ভিডিওটাতে দেড় মিলিয়ন ভিউ ক্রস হয়ে গেছিল একটু যদি হ্যাঁ শোনাতেন কাইন্ডলি।
একটু শুনবে? আচ্ছা শোনাচ্ছি তাইলে। দেখো আমার ভিডিওটা ছিল ওইটাতে আমি এইরকম বসেছিলি, তো আমার হাজবেন্ড বললো এই যাও না চা বানান দিবে, একটুকু চা বানান দিবে।
আচ্ছা আচ্ছা, সেই সেইটা কি ঠান্ডাকাল ছিল?
তো আমি বললি কি হ্যাঁ ঠান্ডা কাল ছিল, আমি বসেছিলি চাদর উড়ে মানে কাঁথা উড়ে।
আচ্ছা, কাদা।
তো আমার হাজবেন্ড বললো কি এই যাও না অল্প চা বানান দিবে।
আচ্ছা
আমি বলি আমি যাইতে নাই পারবো, আমার মাথা ব্যথা করছে। তখন বলছে বিশাল একদম মাথা ব্যথা করছে। আমি বলি তুমি কি জানবে? তখন না না সরি আমার ভুল হয়ে গেল, মানে আমার আমি বলছিলি আমার হাজবেন্ডকে যে একটু চা করে দিবে যাও না আমার মাথাটা বাজছে।
আচ্ছা আচ্ছা
তখন আমার হাজবেন্ড বলছে বলছে আমি চা টা করতে লাগবো, বিরাট একবার মাথা বাজছে ওর।
হ্যাঁ
তখন আমি বললি তুমি কি জানবে, তাকে ভালোবাসো।
হুম
তখন আমার হাজবেন্ড একটা ডায়লগ বললো দেখো ভালোবাসা টালোবাসা কিছু নাই, আমি যদি আজ মরি না কালে তুমি ভূত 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 বলে পালাবে, এইসব ভালোবাসা টালোবাসা কিছু হয় না বুঝলে।
আচ্ছা হ্যাঁ আচ্ছা,
তখন ওই ভিডিওটা মানে মানুষের এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে, ওয়ান পয়েন্ট ওয়ান মিলিয়ন মানে পাঁচ তিন চার দিনের মধ্যে এত ভিউজ পাইছি আমি।
মানে পার হয়ে গেছে। আচ্ছা, আরেকটা আরেকটা আমি প্রায় হামেশা ভিডিও আপনার দেখি যে আগে যখন দাদা আপনাকে বিয়ে করলেন তখন কিরকম ভালোবাসতো, আর এখন যে বর্তমানে প্রায় চার বছর হয়ে গেছে বিয়ে করা, সাত বছর, দশ বারো বছর, তো সেইটা নিয়ে তো হামেশাই প্রতিটা ভিডিও তুমি আপনি বলেন, তো ওইটার বিষয়ে কাইন্ডলি দর্শকরা কিছু বলুন।
হুম হুম না দশ বারো বছর হবে। তো অ্যাকচুয়ালি আমরা মানে মজা মজা করে ভিডিও করি। আমার হাজবেন্ড আমাকে অনেক প্রচুর ভালোবাসে, একটুকু যদি আমার নখটা বাজে তো পুরো অস্থির হয়ে যায়, মানে এতটাই আমাকে ভালোবাসে।
মজা মজা আচ্ছা আচ্ছা
মানে আমার ভাগ্য কি বলবো খুবই ভালো যে আমি এত ভালোবাসা পাই আমার বরের কাছ থেকে। তো আমরা ভিডিও বানাবার আগে জানো কি করি, মানে ও আমাকে বলবে যে দেখো এইটা তুমি বলবে, তারপরে লাইনটা আমি বলবো, এইভাবে এইভাবে আমরা করি।
হুম এইভাবে
আর আমাদের ক্যামেরা ধরার মতন কেউ নাই, কেউ নাই, আমরা দুজনে।
কেউ নাই।
ও যখন ওর পার্ট আসে তখন আমি ধরি, আমার পার্ট আসে তখন ও ধরে, এইরকম ভাবে বানাই।
আচ্ছা, কিছু যখন একটা ভিডিও আপনারা করেন, কিছু তো ভাবিয়ে করেন ভিডিওটার মধ্যে যে আপনি এইটা বললেন বা দাদা এইটা বললেন, এইটা এইটা আপনি বলবেন, এইটা ওইটা বলে আপনার মানে হয়তো ট্রেনিং নিয়ে নেন, তারপর কি ভিডিওটা করেন না ডাইরেক্ট?
হুম, হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ হ্যাঁ, এইটা, হ্যাঁ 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 হ্যাঁ, না না না, মেন কথা হয়েছে কি, কোনো কোনো দিন যখন আমার মুড খারাপ থাকে তখন ও ডাইরেক্ট ক্যামেরা নিয়ে এসে গেল, তখন দেখে নিল ভিডিও আমার ভাইরাল হয়ে গেল।
আচ্ছা আচ্ছা
কোনোদিন আমার মুড যদি ভালো থাকে তখন ডাইরেক্ট চলে আইলো। মানে কোনো কোনো দিন যদি বলবে যে, যেমন আমরা জোক ভিডিও করি যেগুলো দেখেছো সেই ভিডিও গুলো, তখন মানে একটা আমাদের গুগল থেকে আমরা সার্চ করি, ঠিক আছে?
আচ্ছা, ও
তো গুগল থেকে সার্চ করি, সার্চ করার পর এক লাইন ও বলে, এক লাইন আমি বলি, যেটা উহাকে একবার দেখাই আমাকে একবার দেখায়, সে ক্যামেরা সেই ভিডিওটা বলছি। এরকম নর্মালি ভিডিও ও ডাইরেক্ট আসে, কোনো বুঝা সাক্ষাৎ হয়নি আমাদের, ডাইরেক্ট আসে।
আচ্ছা
আর এরকম যখন একবার উহাকে দেখাবে একবার আমাকে, সেইলে আমরা বোঝাপড়া করি, বুঝলে, যে তুমি এই লাইনটা বলবে আমি এই লাইনটা বলবো, এই হয়েছে।
আচ্ছা দিদি, বেশি দীর্ঘায়িত সাক্ষাৎ পর্বটা করবো না।
হুম,
তো ব্যাপারটা হয়েছে যে আপনার যে একটা ভিডিও আপনি বললেন ওইটার বিষয়ে সব কিছু বলে দিলেন, যারা নতুন চ্যানেল বা নতুন পেজ খোসাবে তাদের বিষয়ে কিছু বলতে চান?
তাদের বিষয় আমি একটাই বলবো, দেখো তোমরা যদি ভিডিও বানাচ্ছ তো কন্টিনিউ ভিডিও বানাই যাও, সফলতা পাবেই পাবে, বা সবাই সবাইকে সাপোর্ট করো।
আচ্ছা
ফেসবুকে, ইনস্টাগ্রামে, ইউটিউবে হিংসা যদি করো যে দূর ওর ভিডিওটা কে লাইক করবে কে কমেন্ট করবে, তুমি কোনোদিন আগে বাড়তে পারবে না।
আচ্ছা
এটাই আমি বলবো, দেখো তুমি ওর ভিডিওতে লাইক করো, আমি তোমার ভিডিওতে লাইক করব, দেখবে সফলতা পাবেই পাবে।
আচ্ছা।
একটাই কথা বলবো আমি।
আর একটা দিদি আমার প্রশ্ন যাচ্ছে যে আপনারা তো মানে কি বলবো যে আপনারা তো একটা স্ত্রী কারু না কারু, আমার ছেলে, তো স্ত্রীরা ভিডিও বানালে অনেক কিছুই লোকে বলে, তো সেইটার বিষয়ে কি বলেন?
বলো। শুনতে হয়, অনেক কিছু শুনতে হয়, অনেক কিছু আমাদেরকে জানো বলছি তো, এত কিছু শুনতে হয়েছে ভিডিও বানার জন্য।
আর এক
ভাই কি তোমাকে আর বলবো, মানে কুটুম ঘর বলো, তারপরে গায়ের লোকের বলো, যারা আমার সাথে, শুনো একটা কথা, আগে আমি যদি ওদের সামনে বসতি তো ওরা পালান দিত, বুঝলে?
আচ্ছা,
আগে যখন আমি বলতো কি ভিডিও করে নিবে, ফটো তুলে নিবে, আমাদের পালা ওর কাছ থেকে। এখন সেই মানুষ আমার সাথে ফটো তুলতে আসছে, ভিডিও করতে আসছে, আমাকে বলছে তুই আমার ভিডিওতে, তোর ভিডিওতে আমাদের পরিচয় দে, কিন্তু আমি এটা দিতে পারবো না, কারণ তোমরা আমাকে একদিন ইগনোর এত করেছো, এত আমাকে কাঁদাচ্ছে যে কোনো বলার নাই, আমাকে প্রচুর কাঁদাচ্ছে।
তাই ফটো তুলতে আয়। আর বেশি বেশি বন্ধুরা আর বেশি বড় দীর্ঘায়িত করছি না। আরেকটা প্রশ্ন আমার আছে, সেই প্রশ্নটা জানাই আমি সাক্ষাৎ পর্বটা শেষ করছি। দিদি, আপনি কি এই ফেসবুকের পর্দায় পেমেন্ট একবারও পেয়েছেন বা সফলতা পেয়েছেন?
পাইছি, হ্যাঁ হ্যাঁ, না ফেসবুকের রুলস আমার চলছে এখন, পেমেন্ট চলছে পাই।
যাই হোক, পেমেন্ট বলা যাবে কিনা, পেমেন্ট চলছে।
তো প্লিজ বন্ধুরা নবীন ভাইকে একটু সাপোর্ট করো, Nabin Blog two চ্যানেলটাতে একটু সবাই ফলো করে দিও, ভালোবাসা দিও, আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছ এই ভাইকে ভালোবাসা দিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, তো দেখা হবে সেরকম একটা ইন্টারেস্টিং সাক্ষাৎকার নিয়ে। ততক্ষণের জন্য সবাইকে বাই বাই জানিয়ে আমি আমার ভিডিওটি সমাপ্ত করছি। সকলকে জোহার আর দণ্ডবোধ জানিয়ে নমস্কার।